একদম চকচকা ফকফকা চালতের আচার, একদম রং ছাড়া কেমিক্যাল ছাড়া, একবার ঘরে বানায় খাইলে আর বাইরের আচার খাইতে মনেই চাইবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোটবেলায় স্কুলে আচার মামাগের আচার খাওয়ার লাইগা দুই টাকা পাঁচ টাকা নিয়ে যেতাম, তাই সেই ছোটবেলাটা ফিরে পাওয়ার চেষ্টা করলাম। তাই চলে গেলাম বাজারে, বাজার থেকে দুইটা চালতা নিয়ে আসলাম। মামাগর থেকে তো কেমিক্যাল আলা আচার খাইতাম, কিন্তু তখন তো আর বুঝি নাই এত কেমিক্যাল দেওয়া মজা পায়া খালি খাইছি। তো আমি আজকে কেমিক্যাল ছাড়া চকচকা ফকফকা সুস্বাদু সুস্বাস্থ্যকর আচার বানায় সবাইরে খাওয়ামো। আপনারা যদি একবার বানায় খান, একবারে সারা জীবনের জন্য মুখে স্বাদ লাগিয়ে থাকবে। তো যাই হোক, এই যে আমি কিন্তু আচার আচারের জন্য চালতেগুলো কাটিয়ে নিচ্ছি। তো আমি আবার আচারের জন্য চালতে সবসময় এরকম করে ছুলেই নেই, কারণ আমি মনে করি যে কোনো জিনিস সৌন্দর্য যদি হয় তাহলে ওটা খেতেও কিন্তু স্বাদ লাগে। তো আমি কিন্তু চালতার আচার বানাইলে সবসময় এরকম ছুলে নেই। তবে এই চালতাটার জন্য, এই আচারটার জন্য আমি একদম কিন্তু চিকন চিকন করে, যত চিকন করতে পারেন একদম চিকন চিকন ফালি করে কেটে নেবেন। এই যে দেখেন আমি কিন্তু দেখাই দিচ্ছি। তো এরকম যত চিকন করবেন ততই ভালো হইব। তো চলে আসলাম, আমার কাটা কিন্তু শেষ, ধুয়ে টুয়ে চলে আসলাম সিদ্ধ করার জন্য। তো এইগুলা যেহেতু ছেঁচা লাগবো না, ছেঁচা যাবে না, তাই এগুলা বেশি করে সিদ্ধ করে নেবেন, একবারে যেন নরম নরম হয়ে যায় ওরকমভাবে সিদ্ধ করে নেবেন। তো আমার সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করার জন্য পানি সেকতে দিয়ে দিলাম। তো ঠান্ডা হইলে পরবর্তীতে আমি চলে আসবো আচার বানানোর জন্য। আচার বানানোর জন্য এখানে পাঁচফোড়ন জিরা এবং শুকনা মরিচ, অবশ্য গরম মশলাও দিছিলাম কিন্তু সেগুলো ভিডিও করতে আর মনে নেই। তো এগুলো আমি ভাইজে ঠান্ডা করে পরবর্তীতে কিন্তু ভালো করে গুঁড়ো করে নেব। তো এগুলো আচারের জন্য আগের থেকে রেডি করে রাখতেছি, পরবর্তীতে আমি চলে যাব আচারের কাছে। তো আচারের জন্যই দেখেন দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে একটু রসুন বাটা। তো আমি বাইটে দিই না, হালকা একটু ছেঁচে দিই, কারণ রসুনটা একটু ছেঁচে দিলেই বেশি ভালো হয়। তো রসুন কিন্তু একটু ই করার পরে দেখেন সরিষার তেল যদি খাঁটি হয় তাহলে কিন্তু দেখবেন এরকম অনেক ফেনা হয়। তো রসুন একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিলাম চালতেগুলো। তো চালতেগুলো একটু ভালো করে ভাজিয়ে ফেলবেন। তো অনেকে চালটা রোদে শুকায় নেয়, তো রোদে শুকান লাগে না, এইভাবে যদি আচার বানায় খান আপুরা তাহলে সারা জীবনের জন্যই স্বাদ একবারে মুখে লাগিয়ে থাকবে। তো এই তো আমি ভালো করে কিন্তু একটু ভাজে নিচ্ছি। ভাজে নেওয়ার পরে চিনিটা, যেহেতু এটা অনেক টকটকা কালার, এটা কিন্তু ক্যারামেল হয়ে তারপরে কিন্তু কালারটা এত সুন্দর হয়। আমরা কিন্তু এখানে কোনো রং কষ কিচ্ছু দেই না। তো এই যে এর জন্য চিনিটা বেশি করে দেওয়া লাগে। এখানে চিনিটা বেশি দিলে এই চিনিটা বেশি থেকে পানি উঠে এটা ক্যারামেল হয়ে কালারটা অনেক সুন্দর হয়ে যাবে। এই দেখেন কতটা পানি উঠছে। তো এটাই আমি ভালো করে অনেকক্ষণ ধরে জাল দিয়ে দিয়ে তারপরে কিন্তু আচারটা বানাই ফেলবো। তো একটু সময় লাগবে। তো যাই হোক, এই যে কতক্ষণ পরে আমি মশলাগুলো দিয়ে দেবো। আমি আবার একটু মশলাটা বেশি পছন্দ করি দেখে আমি দিয়ে দিচ্ছি। তো পাশে যদি আপনারা যদি খেয়াল করেন পাশে কি রান্না করতেছে, পাশে আসলে আমার বড় আম্মা যান, সে আবার ফল রান্না করতেছে। যাই হোক, আমার কিন্তু আচার হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর কালার, একবার কালার দেখেই তো মনটা ভরে যায়। এত মজা খাইতে, টক ঝাল মিষ্টি একটা সব কম্বিনেশন একটা আচারের মধ্যে, যেমন দেখতে সুন্দর তেমন খাইতে সুন্দর। তো আপুরা দেরি করছেন কেন, এখনই ঘরে তৈরি করে ফেলেন এত মজাদার আচার। বাইরে কেমিক্যালওয়ালা আচার না খাওয়া বাচ্চাদের জন্য ঘরেই তৈরি করে এত মজাদার আচার বানায় খাওয়াইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।